গেলে সোজা হাঁটেন, এটাতে না, ওই ওই সামনেরটায়।
ছন্দ।
হুম, এখনই চলে।
কথা ছিল সময়ের ব্যবধানে যুগের চাহিদা ও তথ্য প্রযুক্তির বিকাশের এ পর্যায়ে এসে রাজধানীর দর্শকপ্রিয় সিনেমা হলগুলোর বর্তমান অবস্থা কেমন তা দেখা। সে লক্ষ্যে টিম বাংলাভিশন উপস্থিত হয় ফার্মগেটের আনন্দ ও ছন্দ সিনেমা হলের সামনে। সময় তখন বিকাল গড়িয়ে সন্ধ্যা, কিন্তু সিনেমা হলের সামনে এসে বেশ অবাক হতে হয়। শুরুতে গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে যে নারীকে দেখা গেল তিনি একজন ভাসমান পতিতা। প্রথমে টিম বাংলাভিশন সাধারণ দর্শক হিসেবে সিনেমা হলের সামনে এসে উপস্থিত হলে ওই নারী এসে তার সঙ্গে সিনেমা দেখার অফার করেন। তার ভাষ্যমতে পাঁচশো টাকার বিনিময়ে পাশে থাকা ছন্দ সিনেমা হলে তার সঙ্গে একান্তে সময় কাটানো যাবে। পরক্ষণে গণমাধ্যমের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে সটকে পড়েন ওই নারী। আনন্দ ও ছন্দ সিনেমা হলের সামনে বেশ কিছু নারীর উপস্থিতি লক্ষ্য করা যায়। আশেপাশে খোঁজ নিয়ে জানা যায় এখানে বেশ কিছু নারী অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তবে সিনেমা হল সংশ্লিষ্টদের দাবি, হলের ভেতর কোনো অনৈতিক কাজ হয় না।
অশ্লীল ছবি তো আরও নষ্ট করে দিচ্ছে। হলে যা একটু দর্শক হয় তো অশ্লীল ছবি দিয়ে আরও দর্শকদের নষ্ট করছে। ভালো ছবি তো পাই না, আর বাজে ছবি দিয়ে আরও দর্শকের মন নষ্ট করে ফেলায়।
এখানে দেখি যে অনেক মেয়েরা দাঁড়িয়ে থাকে, তারা অনেক সময় অনেকদেরকে দেখি অফার করে সিনেমা হলে যাওয়ার জন্য।
আসলে এখানে মেয়েরা এখানে অফার করা হলে ঢোকা নিষেধ, ডাইরেক্ট নিষেধ, ঠিক আছে। তারপরে এখান থেকে কই ওরা হোটেলে নিয়ে যায়, কিন্তু এখানে হলে ঢোকা নিষেধ, আমার যতটুকু ধারণা নেই।
হোটেলে নিয়ে ওরা কি ছিনতাই টিনতাই করে এরকম কিছু?
এটা অতটুকু তো আমার ধারণা নাই। এখান থেকে হ্যাঁ, এখানে অশ্লীল মেয়েরা প্রচুর আছে, প্রচুর।
এখানে তো অনেক মেয়েরা দাঁড়িয়ে থাকে।
এই হলের কথা বলে না বাইরে নিয়ে যায় এটা, কিন্তু হলে ঢুকতে নিষেধ, একদম ডাইরেক্ট নিষেধ।
সিনেমা হলের ভেতর ঢুকে একরাশ নীরবতা ছাড়া তেমন কিছুই চোখে পড়ে না। হলের পর্দায় নেই কোনো নতুন সিনেমা। হলের ভেতরে ছারপোকাযুক্ত চেয়ারগুলো প্রায় বেশিরভাগই ভেঙে পড়ে আছে। সিনেমা হল দুটির এমন বেহাল দশার কারণে দর্শক চাহিদা ঠেকেছে তলানিতে। প্রতি শোয়ে দর্শক থাকে দশ থেকে বারো জন।
ব্যবসা বলতেই নাই, সিনেমা হল শেষ, বুঝলেন না? আমাদের দেশে নায়ক আছে না নায়িকা আছে, যা একটা নতুন নতুন আইতাছে পাবলিক ধরেই না এগুলা। একটা সাকিব খানের উপরে কতই ডিপেন্ড করবেন? এই যে বছরে একবার ছবি আয়, তা বছরে একবার ছবি আইলে কি হল টিকবো? হল মালিকের তো পিঠ যে বালে ঠেকে গেছে, কারেন্ট বিল, পানি বিল, বেতন এগুলা দিতে দিতে। এখন একবারে নতুন ছবি আর পুরান ছবি দর্শকে নাই।
বাইরে থেকে আনন্দ ও ছন্দ সিনেমা হলের দিকে তাকালে প্রথমে মনে হতে পারে এটি কোনো রাজনৈতিক দলের কার্যালয়। হল দুটিতে সিনেমার পোস্টারের থেকে বেশি শোভা পাচ্ছে রাজনৈতিক নেতাদের বাহারি পোস্টার। এর ফাঁক দিয়ে দেখা যাচ্ছে অল্প কিছু সিনেমার পোস্টার, তবে যা কিনা অশ্লীলতায় ভরা। হলের সামনে সিনেমার এমন অশ্লীল পোস্টার দেখে বিব্রত বোধ করেন পাশ দিয়ে হেঁটে যাওয়া অনেক তরুণ তরুণী।
লাইক যদি ফ্যামিলির সাথে আসি, ধরেন বাবার সাথে যদি আসি, এরকম একটা পোস্টার সামনে যখন পড়ে তখন একটু হ্যাঁ, এখানে যেগুলো সিনেমা সেগুলো বাচ্চাদেরও মন মানসিকতা বিকৃতি হয় যখন যে পোস্টার টানানো আছে। ছবি দেখলেই তো একটা সিনেমার মানে মেইনই তো একটা পোস্টার, এটা দেখলেই তো বোঝা যাচ্ছে সিনেমাতে কি হইতে পারে। তো সেখানে একটা পোস্টারে যেহেতু এরকম ভাবে টানানো থাকে।
তার মতন এত নোংরা পোস্টার আমি তো কখনোই দেখবো না এগুলা।
এগুলা মানে দেখে একটু বিব্রত হয়। হ, ছবি ই ভালো না, পোস্টারগুলা ও যেগুলা মানে খারাপ অশ্লীলতা এরকম বিব্রত মনে হয় আর কি।
এখানে আসলে আমি অনেকদিন হলো এখানে, তো আমি সবসময় দেখি এগুলাই পোস্টার দেওয়া, অশ্লীল সিনেমা পোস্টার দেওয়া। বাট এখানে শুধু মানে কখনো দেখি না ভাই সিঙ্গেলি কোনো ছেলে মেয়ে ঢুকতে, ওই দুইজনে জোড়াই ঢোকে ম্যাক্সিমাম আমি যা দেখি আর কি। এরাই ধ্বংস করতেছে আমাদের সিনেমা হলকে। যারা এই এই দৃশ্যটা দেখে কোনো ফ্যামিলি তো আসতে পারবে না ভাই সিনেমা দেখতে। তো এটাই হচ্ছে ধ্বংসের মূল কারণ।
ছবির মান উন্নত হয়েছে, কিন্তু এই ধরনের পোস্টার যেখানে থাকবে এখানে পরিবার তো দূরের কথা, একজন পুরুষ হিসেবে আমি নিজেই সংকোচ বোধ করে এদিকে যেতে পারবো কিনা। আমাদের মনে হয় এই জায়গাটাতে প্রশাসন একটু দৃষ্টি দেওয়া উচিত।
আনন্দ ও ছন্দ সিনেমা হলে নেই চিরচেনা আনন্দ উল্লাস, হৈহুল্লোড় কিংবা করুণ দৃশ্যে বেদনার নীরবতা। দেশের চলচ্চিত্র শিল্প কিছুটা ঘুরে দাঁড়ালেও রাজধানীর এই সিনেমা হল দুটি ভুগছে চরম অস্তিত্ব সংকটে। হাসনাত জুবায়ের, বাংলাভিশন, ঢাকা।